বহুদিন পর চিঠি লিখতে বসেছি অমিতাভ। অনেক কাল নিজের সাথেই থাকা, নিজের সাথেই কথা বলা, জগৎ থেকে বিচ্ছিন্ন আমি বহু কাল। শরীর বড় দায় এখন আমার। পুরনো দিনগুলো অহরহ চাবুক মারে আমাকে। খুবই জানতে ইচ্ছে করে কেমন আছে অমল, বিমল কিংবা সোমেনের বোনের কি খবর এখন। ইচ্ছে শুধু ইচ্ছেই থেকে গেছে এ যাবৎ। কারোর ঠিকানা তো জানা নেই আমার। শুধু তোর ঠিকানাটাই আমার বুকের ভিতর বাসা বেঁধেছিল এত কাল। ওখানেই আমাদের বড় হয়ে ওঠা একদিন, ওখানেই সোমেনের বোনের সাথে দেখা এক বিকেলে, ওখানেই রাজনীতির প্রথম পাঠ, আবার ওখান থেকেই হঠাৎ উধাও হয়ে যাওয়া। শহরের দেওয়ালে দেওয়ালে টেন্সিলে আঁকা ছবি আর পোস্টার, তারপর দীর্ঘকাল নির্বাসনে থাকা। তাই খুব জানতে ইচ্ছে করে কেমন আছে সবাই এই প্রগাঢ় শূন্যতায়। এখন আমার কাজ সংবাদপত্রের দ্বিতীয় পাতায় চোখ রাখা, আর কোনো খবরে আগ্রহ নেই আমার। পৃথিবী কেমন চলছে, দেশের কোথায় জ্বলছে হিংসার আগুন কিংবা কোটি টাকার খেলা, কোনো কিছুই বিচলিত করে না আমায়। আমার সময় হাঁটে শোক সংবাদের পাতায়। যাদের জীবদ্দশায় কখনো পাইনি খোঁজ, অতঃপর তাদের খুঁজে ফিরি মৃত্যুর সংবাদে। কখনো কোথাও কোনো শোক সংবাদে খুঁজে পাই কোনো একজনকে যে বেঁচে ছিল কোথাও এতকাল আমারই সাথে। এই চিঠি যখন পৌঁছবে ধরে নিতে পারি তখনও তুই আছিস, না হলে সংবাদপত্রে বিজ্ঞাপিত হতো তোর যাবার খবর। সত্যি বলতে কি, তোর সাথে দেখা হোক এখন আবার চাই না আমি। অন্তত কৈশোরের সেই অবয়ব অক্ষুণ্ণ থাক। একদিন তুই অথবা আমি নিজেদের ঠিক খুঁজে নেব কোনো এক শোক সংবাদে।